পাঠ করছি স্বরচিত কবিতা সীমান্ত শার্দূল। উৎসর্গ কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শাহজাহান চৌধুরীর করকমলে। তুমি সীমান্ত শার্দূল, তুমি টকবগে দুলদুল, তুমি জনতার মহারাজ, তুমি মহারাজ ধীরাজ, তুমি অবিসংবাদিত জননেতা, তুমি চেতনায় জিয়ার গাথা, তুমি দানেরই শীষে দুল, তুমি সীমান্তের শার্দূল, তুমি মানুষে মানুষে যাও মিশে, তুমি অগণন প্রাণ ধানের শীষে, তুমি অমর কিংবদন্তি, তুমি চিরসবুজ ধরিত্রী, তুমি প্রদীপ্ত চেতনার বাতিঘর, তুমি কাউকে করুনি পর, তুমি জ্বলন্ত অগ্নিশিখা, তুমি শীতল পানি নাপের বুকে সীমান্তের রূপরেখা, তুমি অতি সহজ সরল প্রাণ, হিন্দু বৌদ্ধ মুসলমানে নেই কোনো ব্যবধান, তোমার জয় জয় জয়কার, তুমি দানের শীষ রাখাল রাজা। ধন্যবাদ।